কবি কেতকী কুশারী ডাইসনের একটি কবিতা চৈত্র পূর্ণিমা। আমাদের দুঃখ থেকে জন্ম নিল তোমার যে মুখ, সে মুখের ক্লান্তি আর বিষণ্ণতা ভরে আছে মন। অভিলাষ মাত্র তৃষ্ণা, তৃষ্ণা মাত্র উষ্ণ প্রস্রবণ। চৈত্র রাতে হাওয়া দেয় চতুর্দিকে প্রচ্ছন্ন অসুখ। আজও অসমাপ্ত কাজ, আজও অব্যাহত অপচয়। হঠাৎ কি মনে করে স্বচ্ছ দাঁড় এঁটে হালকা খিল। অনেক হয়রান হয়ে মূঢ়ের মতন খুঁজেছিলে স্পর্শ লোভাতুর নীড়ে নিরুপায় মাথার আশ্রয়। স্রোতের মতন আসে তালগাছে সমুদ্র মর্মর। আমাদের মৃত্যু হবে এরকম বসন্ত বাতাসে, যখন স্বর্গীয় জ্যোৎস্না গাঢ়তম ইন্দ্রের আকাশে, তখন আসন্ন হয় তোমার আমার রূপান্তর। আশ্চর্য, এখনো শুনি তোমার অম্লান কর্মখ্যাতি, অথচ সন্দেহ নেই একমাত্র ধ্রুব অভিশাপ, ভাগ্যবান পিতৃগণ দায় মুক্ত যত পুণ্য পাপ। একাই হিসাব করে ক্ষীণকায় হতবুদ্ধি নাতি। টুকরো কথা কানে আসে, শেষতম ঠিকানা জানি না, অনুমানে বোধ করি আজও আছো আপাত সচ্ছল। দুর্ঘটনার মতো চুরি গেল অমূল্য সম্বল, নীরব ক্রন্দনে কাঁপে থরথর স্মৃতির রেটিনা। আমাদের দুঃখ থেকে জন্ম নিল তোমার যে মুখ, সে মুখের ক্লান্তি আর বিষণ্ণতা ভরে আছে মন। অভিলাষ মাত্র তৃষ্ণা, তৃষ্ণা মাত্র উষ্ণ প্রস্রবণ। চৈত্র পূর্ণিমার হাওয়া চতুর্দিকে প্রচ্ছন্ন অশোক। খুব সুন্দর কবিতা কেতকী কুশারী ডাইসনের।